ঘুমের মানের উপর একটি সাধারণ ভুল অনেকেই করে থাকে, আর তা হল ঘুমের সময়ের রুটিনের প্রতি উদাসীনতা। বিশেষ করে বয়স্কদের মধ্যেই সমস্যা অনেক বেশি দেখা যায়। দিন শেষে যখন শরীর ও মন ক্লান্ত, তখন আপনি ঘুমানোর জন্য প্রস্তুত হচ্ছেন। কিন্তু এই প্রস্তুতি যদি আপনার জীবনের অবিচ্ছেদ্য অংশ না হয়, তবে আপনার ঘুমের মান কমে যেতে পারে এবং এটি আপনার শারীরিক ও মানসিক স্বাস্থ্যে ক্ষতিকর প্রভাব ফেলতে পারে।
ঘুমের সময়ের নিয়মিততা আমাদের শরীরের বায়োলজিক্যাল ক্লক বা সার্কাডিয়ান রিদমের সাথে সম্পর্কিত। সার্কাডিয়ান রিদম হল আমাদের শরীরের অভ্যন্তরীণ ঘড়ি, যা ২৪ ঘণ্টায় একবার পুনরাবৃত্তি হয়। এটি আমাদের ঘুম এবং জাগ্রত থাকা সঠিকভাবে পরিচালনা করতে সাহায্য করে। যখন আমরা নির্দিষ্ট সময়ে ঘুমাতে যাই এবং একই সময়ে ওঠার চেষ্টা করি, তখন আমাদের শরীরের এই অভ্যন্তরীণ ঘড়ি সেট হয়ে যায় এবং আমাদের শরীরের কাজের জন্য উপযুক্ত সময় নির্ধারণ হয়ে যায়। যখন আপনি প্রতিদিন একই সময়ে ঘুমাতে যান, তখন আপনার শরীর ঘুমের জন্য প্রস্তুত হওয়ার সিগন্যাল পেতে থাকে। এটি মেলাটোনিন নামে এক ধরনের হরমোনের উৎপাদন বাড়িয়ে দেয়, যা আমাদের শরীরের ঘুমের চক্রে সাহায্য করে। এই নিয়মিত রুটিন ঘুমের মান উন্নত করতে সাহায্য করে এবং আপনাকে তাজা ও সতেজ বোধ করায়। বয়স বাড়ার সাথে সাথে আমাদের শরীরের কিছু প্রাকৃতিক পরিবর্তন আসে, যেগুলো ঘুমের সমস্যা সৃষ্টি করতে পারে। এমনকি যদি আপনি বয়স্ক না হন, তবুও যখন ঘুমের সময় নিয়মিত হয় না, তখন শরীরের বিভিন্ন অঙ্গের কার্যক্রম, যেমন হজম, মস্তিষ্কের কার্যক্রম, হরমোনের কার্যক্রম সবই ক্ষতিগ্রস্ত হয়। তবে বয়স্কদের জন্য এই ধরনের ভুলের প্রভাব আরও তীব্র হতে পারে। যেমন, আপনি যদি একদিন রাতে দেরিতে শুতে যান এবং পরের দিন সকালে দেরিতে উঠেন, তবে এটি আপনার সার্কাডিয়ান রিধমে ব্যাঘাত ঘটায়। শরীরের প্রাকৃতিক ক্লক বিচ্ছিন্ন হয়ে যায়, যার ফলে ঘুমের সময় কমে যেতে পারে এবং রাতে ঘুমের সমস্যা বাড়তে পারে। বয়স বাড়ানোর সঙ্গে আমাদের শারীরিক ক্ষমতা ধীরে ধীরে কমে যায়, কিন্তু একটি নিয়মিত ঘুমের রুটিন এই প্রক্রিয়াকে ধীর করে রাখতে সাহায্য করে। যখন শরীরের অভ্যন্তরীণ ঘড়ি সঠিকভাবে কাজ করতে থাকে, তখন আপনি আরও ভালো ঘুম পাবেন এবং আপনি সহজেই আপনার দিনের কাজগুলো সম্পন্ন করতে পারবেন।
একটি নিয়মিত ঘুমের রুটিন গঠন করা শুরুতে কিছুটা কঠিন মনে হতে পারে, বিশেষ করে যদি আপনি আগে থেকে অনিয়মিত ঘুমের অভ্যস্ত হয়ে থাকেন। তবে চিন্তা করবেন না, এটি ধীরে ধীরে করা সম্ভব। আমি আপনাকে কিছু সহজ পরামর্শ দেব যা আপনি এখনই আপনার জীবনে প্রয়োগ করতে পারেন। নির্দিষ্ট সময় ঘুমাতে যান। চেষ্টা করুন প্রতিদিন একই সময় ঘুমাতে যাওয়ার জন্য। হয়তো প্রথম দিকে কঠিন লাগবে, কিন্তু কিছুদিন পর আপনার শরীর এতে অভ্যস্ত হয়ে যাবে। ঘুমানোর পরিবেশ প্রস্তুত করুন। ঘুমানোর আগে ঘরকে অন্ধকার করে রাখুন, রুমের তাপমাত্রা ঠান্ডা রাখুন এবং সাইলেন্ট মোডে ফোন বা ডিভাইসগুলো রাখুন।
হালকা শারীরিক ব্যায়াম করুন। ঘুমানোর আগে ভারী ব্যায়াম করবেন না, তবে কিছু হালকা যোগ ব্যায়াম বা স্ট্রেচিং করতে পারেন, যা শরীরকে শিথিল করতে সাহায্য করবে। গ্যাজেট ব্যবহারে সীমাবদ্ধতা আনুন। ঘুমের সময়ের ১ ঘণ্টা আগে মোবাইল, ট্যাবলেট বা কম্পিউটার ব্যবহার এড়িয়ে চলুন, কারণ স্ক্রিন থেকে নিঃসৃত নীল আলো ঘুমের জন্য ক্ষতিকর। অফলাইন রুটিন তৈরি করুন। ঘুমের আগে আপনি কি করবেন সেটি পরিষ্কার করে দিন, যেমন হালকা পড়া, ধ্যান বা কোনো শিথিল করার কাজ যা আপনাকে শান্ত করবে এবং ঘুমানোর প্রস্তুতি নেবে।
ঘুমের সময়ের নিয়মিততা নিশ্চিত করা আপনার শারীরিক ও মানসিক স্বাস্থ্যের জন্য অপরিহার্য। একটি নির্দিষ্ট সময়ের মধ্যে ঘুমানো আপনার বায়োলজিক্যাল ক্লককে সমর্থন দেয় এবং আপনাকে একটি শক্তিশালী, তাজা দিন কাটানোর সুযোগ দেয়। আজকের পরামর্শগুলি যদি আপনি নিয়মিতভাবে অনুসরণ করতে পারেন, তবে আপনার ঘুমের মানের দ্রুত উন্নতি হবে। পরবর্তী অধ্যায়ে আমরা আলোচনা করব রাতে অতিরিক্ত ক্যাফিন বা খাবার খাওয়ার প্রভাব এবং এর সমাধান কি হতে পারে। বয়স বাড়ানোর সাথে সাথে আমাদের শরীরের পদ্ধতিগুলোর কিছু পরিবর্তন ঘটে এবং আমরা কিছু বিষয়কে অবহেলা করি। সেগুলোর মধ্যে অন্যতম হল রাতে ক্যাফিন বা ভারী খাবার খাওয়া, যা ঘুমের গুণগত মানের ওপর বিরাট প্রভাব ফেলতে পারে। অনেক মানুষ রাতে কাজ করার পরে বা টিভি দেখার সময় একটি কাপ কফি বা চা খেয়ে ফেলেন। এটা তাদেরকে প্রাথমিকভাবে জাগ্রত রাখলেও দীর্ঘমেয়াদে এটি ঘুমের সমস্যা তৈরি করতে পারে। আমাদের এই ধারণা থাকা উচিত যে রাতের খাবার এবং ক্যাফিন আমাদের ঘুমের ওপর কিভাবে প্রভাব ফেলে। ক্যাফিন এক ধরনের উদ্দীপক যা আমাদের শরীরে স্নায়ু উত্তেজনা সৃষ্টি করে এবং ঘুমের প্রাকৃতিক চক্রকে ব্যাহত করে। এটি আমাদের মস্তিষ্কে অ্যাড্রেনালিন হরমোনের উৎপাদন বাড়িয়ে দেয়, যার ফলে আমরা শারীরিক এবং মানসিকভাবে আরও সজাগ হয়ে উঠি এবং এই উদ্দীপক ঘুমকে দূরে ঠেলে দেয়, বিশেষ করে যখন আমরা এটি রাতে গ্রহণ করি। বয়স বাড়ানোর সাথে সাথে আমাদের শরীরে ক্যাফিনের প্রতি প্রতিক্রিয়া আরও স্পষ্ট হয়ে ওঠে, ফলে এটি গভীর এবং শান্তিপূর্ণ ঘুমে বাধা সৃষ্টি করে।
যদিও ক্যাফিন সারাদিনে আমাদের সচেতনতা এবং জাগ্রত থাকতে সাহায্য করে, রাতের বেলায় এর ব্যবহার ঘুমের মানে বিপর্যয় ঘটাতে পারে। বিশেষ করে বয়স্কদের মধ্যে, যারা সারাদিনেই শারীরিক বা মানসিকভাবে ক্লান্ত হয়ে যান, তাদের জন্য ক্যাফিনের প্রভাব আরও গুরুতর হতে পারে। রাতে ভারী খাবার খাওয়া আমাদের দেহের হজম প্রক্রিয়াকে ব্যাহত করতে পারে। এটি শরীরে অতিরিক্ত শক্তি সরবরাহ করে, যা ঘুমোনোর প্রক্রিয়ায় বিভ্রান্তি সৃষ্টি করে।
ভারী খাবারের মধ্যে ফ্যাটি বা মশলাযুক্ত খাবার থাকে, যা পাকস্থলীতে গ্যাস এবং অম্ল উৎপন্ন করে এবং হজমে সমস্যা তৈরি করতে পারে। রাতে খাবার খাওয়ার পর শরীরের বিপাক প্রক্রিয়া বৃদ্ধি পায় এবং এর ফলে আমাদের শরীর আরামদায়ক এবং গভীর ঘুমে যেতে পারে না। রাতে অতিরিক্ত খাবার খেলে আমাদের শরীর খাবার হজমের দিকে মনোনিবেশ করে এবং ঘুমের জন্য প্রয়োজনীয় শিথিলতা এবং বিশ্রাম পায় না। আরও কি, রাতে যদি আমরা অতিরিক্ত খাবার খেয়ে থাকি, তবে আমাদের রক্তের শর্করা স্তরও বৃদ্ধি পায়, যা আমাদের শারীরিক অবস্থাকে অস্থির করে তুলতে পারে এবং সকালে ক্লান্তি অনুভূত হয়।
আমরা যদি ক্যাফিন বা ভারী খাবার খাওয়ার বদলে কিছু স্বাস্থ্যকর পরিবর্তন আনতে পারি, তবে ঘুমের মান অনেক উন্নত হতে পারে। হালকা খাবার নির্বাচন করুন। রাতে ভারী বা অতিরিক্ত তেল মশলাযুক্ত খাবার না খেয়ে হালকা এবং সহজে হজমযোগ্য খাবার খান, যেমন শসা, টমেটো, দই অথবা এক কাপ স্যুপ খেতে পারেন, যা আপনার পেটকে হালকা রাখবে এবং ঘুমের প্রক্রিয়ায় সহায়ক হবে।
ক্যাফিন এড়িয়ে চলুন। রাতে ক্যাফিন জাতীয় খাবার থেকে দূরে থাকুন। চা, কফি বা সোডা এসব খাবারের পরিবর্তে গরম দুধ বা ক্যামোমিল চা পান করতে পারেন, যা শরীরকে শিথিল করতে সাহায্য করে এবং ঘুমানোর জন্য প্রস্তুত করে। পানি খান। শরীরের জলীয় সমতা বজায় রাখতে পর্যাপ্ত পানি পান করুন, তবে ঘুমের আগে বেশি পানি খাওয়া থেকে বিরত থাকুন, যাতে রাতে বারবার টয়লেটে না যেতে হয়।
ডিনারটি অনেক আগে খেয়ে ফেলুন, অন্তত 2-3 ঘন্টা আগে। এটি আপনাকে হজম প্রক্রিয়ায় সাহায্য করবে এবং আপনার শরীর ঘুমানোর জন্য প্রস্তুত হবে।
ক্যাফিন ও খাবারের উপর সচেতনতা। বয়সের সাথে সাথে আমাদের শরীরের কাজের গতিও কিছুটা কমে আসে এবং এর ফলে আমাদের প্রতিদিনের অভ্যাস আরও গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। ক্যাফিন বা ভারী খাবার খাওয়ার সমস্যা অনেক ক্ষেত্রে অত্যন্ত গোপনে চলে আসে, কারণ আমরা বিষয়গুলো প্রায়ই অবহেলা করি। তবে ছোট ছোট পরিবর্তন এনে ঘুমের মান সহজেই উন্নত করা যেতে পারে।
একটি ছোট পরিবর্তনই হতে পারে রাতের খাবার খাওয়ার সময় এবং ক্যাফিনের পরিমাণ কমিয়ে আনা। আপনি দেখতে পাবেন যে ঘুমের প্রাকৃতিক চক্র ফিরে আসবে এবং আপনি একটি শক্তিশালী, তাজা শুরু করতে পারবেন পরের দিনটি।
আপনার ঘুমের মান উন্নত করার জন্য ক্যাফেইন এবং ভারী খাবারের উপর নির্ভরশীলতা থেকে বেরিয়ে আসা অত্যন্ত জরুরি। রাতের খাবার খাওয়ার সময় এবং ক্যাফেইন গ্রহণের জন্য একটি সুষ্ঠু নিয়ম প্রতিষ্ঠা করা আপনার শারীরিক ও মানসিক স্বাস্থ্যের জন্য অত্যন্ত উপকারী হতে পারে। নিয়মিত এই অভ্যাসগুলির মাধ্যমে আপনি দ্রুত ঘুমানোর প্রস্তুত হতে পারবেন এবং পরবর্তীতে একটি গভীর, শান্তিপূর্ণ রাতের ঘুম উপভোগ করতে পারবেন।
পরবর্তী অধ্যায়ে আমরা আলোচনা করব ঘুমানোর পরিবেশ তৈরি করার কৌশল সম্পর্কে, যাতে আপনি রাতে শান্তিপূর্ণ ঘুম পান।
ঘুমের গুণমানের জন্য শুধু শারীরিক এবং মানসিক প্রস্তুতি নয়, আমাদের ঘুমানোর পরিবেশও অত্যন্ত গুরুত্বপূর্ণ।
একটি সঠিক পরিবেশ আমাদের শরীরকে ঘুমানোর জন্য প্রস্তুত করে এবং গভীর শান্তিপূর্ণ ঘুম উপভোগ করতে সাহায্য করে। অনেক সময় আমরা ঘুমানোর সময় শোয়ার জায়গার বা ঘরের পরিবেশের দিকে নজর দেওয়ার বিষয়টি অবহেলা করি, কিন্তু বাস্তবিকভাবে ঘুমের পরিবেশের সাথে সম্পর্কিত কিছু ছোট ছোট পরিবর্তন আপনার ঘুমের গুণমানকে অনেক উন্নত করতে পারে।
বিশেষ করে বয়স্কদের ক্ষেত্রে, যেখানে শরীরের স্বাভাবিক পরিবর্তন ঘটে এবং ঘুমের সমস্যা তীব্র হয়ে ওঠে, সেখানে সঠিক ঘুমের পরিবেশ খুঁজে পাওয়া আরও জরুরি হয়ে দাঁড়ায়। বয়সের সাথে ঘুমের সমস্যা, যেমন নিদ্রাহীনতা, বারবার উঠে যাওয়া বা গভীর ঘুমের অভাব আরও প্রকট হতে পারে। এটি সহজেই সংশোধন করা যেতে পারে যদি আমরা কিছু মৌলিক পরিবেশগত পরিবর্তন করি।
ঘুমের জন্য অন্ধকারের গুরুত্ব। ঘুমের জন্য অন্ধকার একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আমাদের মস্তিষ্কের মধ্যে মেলাটোনিন হরমোন, যা ঘুমের জন্য অপরিহার্য, অন্ধকারে বেশি পরিমাণে তৈরি হয়। যদি ঘরের মধ্যে অতিরিক্ত আলো থাকে, তবে এটি মেলাটোনিন উৎপাদনকে বাধা দেয় এবং আমাদের ঘুমে ব্যাঘাত ঘটায়। এর ফলে আমাদের গভীর ঘুমে প্রবেশ করতে সময় লাগে এবং ঘুমের গুণমান কমে যায়। ঘুমানোর ঘরটিকে পুরোপুরি অন্ধকার রাখুন। জানালা দিয়ে বাইরের আলো আসার সুযোগ থাকলে ভারী পর্দা ব্যবহার করুন। যদি আপনি রাতে লাইট নিয়ে শুতে অভ্যস্ত হন, তাহলে একটি স্লিপ মাস্ক ব্যবহার করতে পারেন, যা ঘরের আলো থেকে মুক্তি পাবেন। ঘুমের তাপমাত্রা। গবেষণায় দেখা গেছে যে ঘুমের জন্য তাপমাত্রার নিয়ন্ত্রণ অত্যন্ত গুরুত্বপূর্ণ। অনেক সময় খুব গরম বা খুব ঠান্ডা পরিবেশে ঘুমানো আমাদের শারীরিক অবস্থায় অস্বস্তি সৃষ্টি করে, যার ফলে আমরা গভীর ঘুমে প্রবেশ করতে পারি না। শরীরের তাপমাত্রা যখন বেশি গরম হয়, তখন ঘুমের গুণমান কমে যায় এবং শরীর ঠিকমতো শিথিল হতে পারে না। অন্যদিকে ঠান্ডা পরিবেশেও ঘুমের সমস্যা হতে পারে, কারণ শরীর তখন পুরোপুরি আরামদায়ক অবস্থায় থাকতে পারে না। ঘরের তাপমাত্রা 18 থেকে 22 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে রাখা উচিত, যা সাধারণত গভীর এবং শান্ত ঘুমের জন্য আদর্শ। এছাড়াও যদি খুব গরম থাকে, তাহলে এয়ার কন্ডিশন বা ফ্যান ব্যবহার করতে পারেন এবং ঠান্ডা থাকলে শীতল কম্বল ব্যবহার করতে পারেন।
শব্দের প্রভাব ঘুমের ওপর ব্যাপক হতে পারে। শান্ত পরিবেশে ঘুমানো সহজ, কিন্তু যদি আপনার ঘরটিতে অতিরিক্ত শব্দ থাকে, যেমন গাড়ির আওয়াজ, আশেপাশের মানুষের কথা বলা বা টেলিভিশন ইত্যাদি, তাহলে তা আপনার ঘুমে ব্যাঘাত ঘটাতে পারে। বিশেষত বয়স্কদের ক্ষেত্রে, যারা বিভিন্ন শারীরিক সমস্যা যেমন তীব্র ব্যথা বা শ্বাস প্রশ্বাসের সমস্যার মধ্যে দিয়ে যান, তাদের জন্য শান্ত পরিবেশ আরও বেশি গুরুত্বপূর্ণ। আপনার ঘরে অতিরিক্ত শব্দ এড়াতে ঘরের দরজা এবং জানালা বন্ধ রাখুন। বাইরে থেকে আসা শব্দ যদি সমস্যা হয়ে থাকে, তাহলে ডিফিউজেবল হোয়াইট নয়েজ যেমন সৌরগতি ব্যবহার করতে পারেন বা এয়ার প্ল্যান বা সাউন্ড মাস্কিং যন্ত্র ব্যবহার করতে পারেন। এছাড়া ইয়ার প্লাগও ভালো কাজ করতে পারে, বিশেষ করে বাইরে থেকে আসা আওয়াজ প্রতিরোধে।
বিছানা এবং বালিশ। আপনার বিছানা এবং বালিশও ঘুমের গুণমানের ওপর প্রভাব ফেলে। একটি আরামদায়ক গদি এবং সঠিকভাবে সাইজ করা বালিশ ঘুমের মান উন্নত করতে সাহায্য করতে পারে। বয়স্কদের জন্য এটি আরও গুরুত্বপূর্ণ, কারণ শারীরিক সমস্যা যেমন গাঁটে ব্যথা বা পিঠের ব্যথা থাকতে পারে, যা ভুল ধরনের গদি বা বালিশের কারণে আরও তীব্র হতে পারে। আপনি কখনোই পুরানো গদি বা বালিশে শুয়ে থাকবেন না, কারণ এটি দীর্ঘমেয়াদে ব্যথা ও অস্বস্তির সৃষ্টি করতে পারে।
শিথিল পরিবেশ তৈরি করুন। আপনি ঘুমের পরিবেশকে শিথিল করতে হালকা পরিবেশও তৈরি করতে পারেন। এটি আপনার মস্তিষ্ককে ঘুমানোর জন্য প্রস্তুত করে। উজ্জ্বল বাতি ও বেশি স্ট্রেসের পরিবেশ অনেক সময় আমাদের ঘুমের ব্যাঘাত ঘটায়। তাই ঘুমানোর পূর্বে কিছু শিথিল কার্যক্রমে নিজেকে ব্যস্ত রাখতে পারেন, যা শরীর ও মস্তিষ্ককে শিথিল করতে সাহায্য করবে। রাতের আগে বই পড়ুন, নরম সঙ্গীত শোনার চেষ্টা করুন অথবা কিছু গভীর শ্বাসের ব্যায়াম করুন। এটি মস্তিষ্ককে প্রশান্ত করবে এবং শরীরকে ঘুমানোর জন্য প্রস্তুত করবে।
রাতের আগে বই পড়ুন, নরম সঙ্গীত শোনার চেষ্টা করুন অথবা কিছু গভীর শ্বাসের ব্যায়াম করুন। এটি মস্তিষ্ককে প্রশান্ত করবে এবং শরীরকে ঘুমানোর জন্য প্রস্তুত করবে। সঠিক ঘুমের অভ্যাস। শুধু পরিবেশ তৈরি করাই যথেষ্ট নয়, বরং সঠিক ঘুমের অভ্যাসও অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনি যদি বিছানায় শুয়ে থাকেন এবং আপনার ঘুম আসার জন্য অপেক্ষা করেন, তাহলে এটি কখনোই কার্যকরী হবে না। এই অভ্যাসের পরিবর্তে আপনার ঘুমের জন্য একটি শৃঙ্খলা তৈরি করুন, যাতে আপনার শরীর জানবে যে এখন ঘুমানোর সময় এসেছে। ঘুমানোর আগে আপনি যে কোনো ব্যস্ত কাজ বা চিন্তা করা থেকে বিরত থাকুন। কিছু সময় শিথিল করার জন্য ব্যায়াম করুন এবং যদি ঘুম না আসে তবে বিছানা থেকে উঠে অন্য কোনো শান্তিপূর্ণ কাজ করুন, যেমন হালকা বই পড়া বা ধ্যান করা। সঠিক ঘুমের পরিবেশ তৈরি করা সহজ, তবে এটি আপনার ঘুমের মান এবং দৈনন্দিন জীবনের শক্তি ও উজ্জীবনকে অনেকটা প্রভাবিত করে। বয়স্কদের জন্য বিশেষভাবে ঘুমের জন্য শান্ত, অন্ধকার, সঠিক তাপমাত্রা এবং শিথিল পরিবেশ অত্যন্ত জরুরি। যদি আপনি আপনার ঘরের পরিবেশে কিছু সঠিক পরিবর্তন আনেন, তবে আপনি দ্রুত গভীর এবং সুস্থ ঘুম উপভোগ করতে পারবেন।
পরবর্তী অধ্যায় আমরা ঘুমের সবচেয়ে বড় শত্রু sleep apnea সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। আপনি কখনো কি গভীর ঘুমে ঢোকার পর মাঝরাতে হঠাৎ করে উঠে গেছেন এবং অনুভব করেছেন আপনার শ্বাস-প্রশ্বাস যেন আটকে যাচ্ছে, অথবা রাতে প্রায় শরীরের মধ্যে অস্বস্তি, শ্বাসনালীর সমস্যা বা ঘুম ভেঙে যাওয়ার অনুভূতি পেয়েছেন? আপনি একা নন। sleep apnea বিশেষত বয়স্কদের মধ্যে একটি সাধারণ কিন্তু অবহেলিত সমস্যা, যা ঘুমের গুণগত মানকে মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত করতে পারে।
এটি একটি শ্বাস প্রশ্বাসের সমস্যা, যার ফলে রাতে ঘুমানোর সময় শ্বাস প্রশ্বাস বন্ধ হয়ে যায় এবং পুনরায় ফিরে আসে।
স্লিপ অ্যাপনিয়া সাধারণত দুই ধরনের হয়, অবস্ট্রাকটিভ sleep apnea বা ওএসএ এবং সেন্ট্রাল sleep অ্যাপনিয়া বা সিএসএ। অবস্ট্রাকটিভ sleep apnea বা ওএসএ, এটি সবচেয়ে সাধারণ প্রকার এবং এটি ঘটে যখন ঘুমানোর সময় শ্বাসনালীর কিছু অংশ আংশিক বা সম্পূর্ণভাবে বন্ধ হয়ে যায়। এর ফলে শ্বাস নেওয়া বন্ধ হয়ে যায় এবং সামান্য শ্বাসকষ্ট দেখা দেয়। এটি মস্তিষ্কে অক্সিজেনের অভাব ঘটায়, যা পরবর্তীতে আমাদের শরীরের অন্যান্য কার্যক্রমকে প্রভাবিত করে। সেন্ট্রাল sleep অ্যাপনিয়া বা সিএসএ, এই ধরনের অ্যাপনিয়া মস্তিষ্কের সংকেতের কারণে ঘটে, যখন মস্তিষ্ক শরীরকে শ্বাস নিতে প্রেরণা দিতে ব্যর্থ হয়। যদিও এটি অনেক কম সাধারণ, এটি কিন্তু বেশ বিপজ্জনক হতে পারে, কারণ এটি মস্তিষ্কের সঠিক কার্যক্রমের ব্যাঘাত ঘটায়।
স্লিপ অ্যাপনিয়ার লক্ষণ। স্লিপ অ্যাপনিয়ার অন্যতম প্রধান লক্ষণ হল ঘুমের মধ্যে শ্বাস বন্ধ হয়ে যাওয়া। তবে এটি তেমন সহজে চিহ্নিত করা যায় না, বিশেষ করে যদি আপনি একা ঘুমান। সাধারণত sleep apnea আক্রান্ত ব্যক্তি নিজে এটি বুঝতে পারেন না, কিন্তু তাদের সঙ্গীরা তাদের শ্বাস প্রশ্বাসের দম বন্ধ হওয়া বা শ্বাসরোধের লক্ষণ লক্ষ্য করতে পারে। স্লিপ অ্যাপনিয়ার প্রধান লক্ষণগুলো হল শ্বাস বন্ধ হওয়া, রাতে একাধিকবার শ্বাস বন্ধ হয়ে যাওয়া, ঘুম ভাঙা, বারবার ঘুম ভেঙে যাওয়ার অনুভূতি, শ্বাসকষ্ট বা হাঁচি কাশি, বিশেষত ঘুমানোর সময়, ঘুমের মধ্যে হাঁপানি বা খাঁড়ি আওয়াজ করা, দিনের বেলায় অতিরিক্ত ক্লান্তি, ঘুমের মধ্যে বিরতি থাকার কারণে দিনের বেলায় ক্লান্তি অনুভূত হয়।
স্লিপ অ্যাপনিয়া ও বয়স্কদের স্বাস্থ্য। বয়স্কদের মধ্যে sleep apnea একটি গুরুতর সমস্যা হয়ে দাঁড়াতে পারে। বয়স বাড়ানোর সাথে সাথে আমাদের শ্বাস প্রশ্বাসের পেশি দুর্বল হতে শুরু করে, যা স্লিপ অ্যাপনিয়ার সমস্যা বাড়িয়ে দেয়। এছাড়া বয়স্করা যদি অতিরিক্ত ওজন বা হাইপারটেনশন, উচ্চ রক্তচাপ সমস্যায় ভোগেন, তাহলে sleep apnea হওয়ার সম্ভাবনা আরও বৃদ্ধি পায়।
স্লিপ অ্যাপনিয়ার চিকিৎসা। যদি আপনি sleep apnea বা শ্বাসকষ্ট অনুভব করেন, তবে প্রথমেই আপনার ডাক্তারের সাথে পরামর্শ করুন। এটি একটি চিকিৎসাযোগ্য সমস্যা এবং সময় মতো সঠিক চিকিৎসা গ্রহণ করলে এর প্রভাব অনেকটাই কমানো যায়। স্লিপ অ্যাপনিয়ার চিকিৎসায় সাধারণত তিনটি পদ্ধতি রয়েছে। PPI, CPAP therapy, continuous positive airway pressure. এটি sleep apnea নিয়ন্ত্রণের জন্য ব্যবহৃত সবচেয়ে জনপ্রিয় পদ্ধতি।
জীবনধারণের অভ্যাস পরিবর্তন, নিয়মিত ব্যায়াম, সঠিক খাদ্যাভ্যাস এবং অতিরিক্ত ওজন কমানো। চিকিৎসক দ্বারা নির্ধারিত ওষুধ। কিছু sleep apnea ক্ষেত্রে চিকিৎসক ঘুমের জন্য বিভিন্ন ধরনের ওষুধ দিতে পারেন।
স্লিপ অ্যাপনিয়ার সঠিক নির্ণয়ের জন্য ডাক্তার সাধারণত একটি পলিসমনোগ্রাফি পরীক্ষা করেন, যা রাতে শারীরিক ক্রিয়াকলাপ পর্যবেক্ষণ করতে সাহায্য করে। স্লিপ অ্যাপনিয়া থেকে রক্ষা পাওয়ার উপায়।
ওজন কমান। অতিরিক্ত ওজন স্লিপ অ্যাপনিয়ার অন্যতম প্রধান কারণ। ধূমপান বন্ধ করুন। ধূমপান শ্বাসনালীর পেশিকে দুর্বল করে দেয়। অ্যালকোহল কমান। রাতে অ্যালকোহল পান করা শ্বাসনালীর পেশিকে শিথিল করে, যা sleep apnea সৃষ্টি করতে পারে। sleep apnea একটি সাধারণ কিন্তু গুরুতর সমস্যা, যা সঠিকভাবে নিয়ন্ত্রণ না করা হলে নানা ধরনের শারীরিক জটিলতা সৃষ্টি করতে পারে। এটি সঠিক চিকিৎসা এবং জীবনধারণের অভ্যাসে পরিবর্তনের মাধ্যমে অনেকাংশে নিয়ন্ত্রণ করা সম্ভব। যদি আপনি ঘুমের মধ্যে শ্বাসকষ্ট অনুভব করেন বা অন্য কোনো স্লিপ অ্যাপনিয়ার লক্ষণ দেখা যায়, তবে অবিলম্বে একজন স্বাস্থ্য বিশেষজ্ঞের পরামর্শ নিন। সঠিক চিকিৎসা এবং সুস্থ অভ্যাস গ্রহণ করলে আপনি আপনার ঘুমের গুণমান এবং স্বাস্থ্যের উন্নতি করতে পারবেন। পরবর্তী অধ্যায়ে আমরা আলোচনা করব ঘুমের জন্য সহায়ক কিছু প্রাকৃতিক উপায় এবং অভ্যাসের সম্পর্কে।
আপনার ঘুমের মান উন্নত করার জন্য প্রাকৃতিক উপায় খুবই কার্যকরী হতে পারে, বিশেষ করে যদি আপনি ঘুমের সমস্যাগুলো ম্যানেজ করতে চান। যদিও আধুনিক চিকিৎসা ও ঘুমের চিকিৎসা উপকরণ বেশ কার্যকর, তবে অনেক মানুষ প্রাকৃতিক উপায়গুলোও ব্যবহার করে থাকেন। প্রাকৃতিক উপায়গুলি ঘুমের জন্য একটি শান্তিপূর্ণ এবং স্বাভাবিক সমাধান সরবরাহ করতে পারে, যা শরীরের ঘুমের প্রাকৃতিক চক্রকে সমর্থন করে। এবং বয়স্কদের জন্য, যেখানে প্রাথমিকভাবে ঘুমের সমস্যাগুলি আরও গম্ভীর হয়ে ওঠে, প্রাকৃতিক পদ্ধতিতে সুস্থ ঘুমের জন্য সহায়ক হতে পারে। চলুন এমন কিছু প্রাকৃতিক উপায় সম্পর্কে আলোচনা করি যা আপনার ঘুমের গুণমানকে উন্নত করতে সাহায্য করতে পারে।
ক্যামোমিল চা। ক্যামোমিল চা একটি প্রাচীন ঔষধি পানীয় যা ঘুমকে সহায়ক হিসাবে পরিচিত। ক্যামোমিলের মধ্যে প্রাকৃতিক উপাদান আছে যা শরীরকে শিথিল করতে সহায়তা করে। এটি আপনার মস্তিষ্ক এবং শরীরকে শান্ত করতে সাহায্য করে এবং ঘুমের জন্য প্রস্তুত করে। ক্যামোমিল চা এক ধরনের স্নায়ু শান্তক হিসাবে কাজ করে এবং এটি মানুষের ঘুমের সমস্যা কাটাতে সাহায্য করতে পারে।
ক্যামোমিল চায়ের প্রধান উপাদান হল অ্যাপিজেনিন, যা একটি প্রাকৃতিক অ্যান্টিঅক্সিডেন্ট। এটি ঘুমের জন্য সহায়ক এবং শরীরের মধ্যে প্রশান্তি নিয়ে আসে। বিশেষত বয়স্কদের মধ্যে যারা মানসিক চাপ বা উদ্বেগের মধ্যে থাকেন, তাদের জন্য ক্যামোমিল চা একটি আদর্শ ঘুমের সহায়ক। প্রত্যেক রাতে ঘুমানোর আগে এক কাপ ক্যামোমিল চা পান করুন। এটি আপনার ঘুমের মান উন্নত করবে।
Melatonin supplement. Melatonin একটি প্রাকৃতিক হরমোন যা আমাদের শরীরের ঘুম জাগরণ চক্র নিয়ন্ত্রণ করে। এটি মস্তিষ্কে প্রাকৃতিকভাবে উৎপন্ন হয় এবং যখন পরিবেশ অন্ধকার হয় তখন এটি আমাদের ঘুমের সংকেত দেয়। মেলাটোনিন সাপ্লিমেন্টগুলি সেই প্রাকৃতিক হরমোনের সাথে শরীরকে সাহায্য করতে পারে, বিশেষ করে যদি আপনি ঘুমের সমস্যায় ভুগছেন।
বয়স বাড়ানোর সাথে সাথে মেলাটোনিনের উৎপাদন কমে যেতে পারে এবং তাই বয়স্কদের মধ্যে ঘুমের সমস্যা তীব্র হয়ে ওঠে। মেলাটোনিন সাপ্লিমেন্ট নেওয়ার মাধ্যমে আপনি আপনার শরীরের প্রাকৃতিক ঘুমের চক্রকে সমর্থন করতে পারেন। তবে সাপ্লিমেন্ট নেওয়ার আগে অবশ্যই আপনার ডাক্তার বা স্বাস্থ্য বিশেষজ্ঞের পরামর্শ নেওয়া উচিত। বয়স বাড়ানোর সাথে যদি ঘুমের সমস্যা বেড়ে যায়, মেলাটোনিন সাপ্লিমেন্টগুলি আপনার জন্য সহায়ক হতে পারে। গরম দুধ। গরম দুধ খুবই পরিচিত একটি প্রাকৃতিক ঘুমের সহায়ক। দুধে রয়েছে ট্রিপ্টোফ্যান নামক একটি অ্যামিনো অ্যাসিড, যা শরীরের মধ্যে সেরোটোনিন এবং মেলাটোনিন উৎপন্ন করতে সাহায্য করে। সেরোটোনিন এমন একটি হরমোন যা মনকে শান্ত রাখে এবং ঘুমের জন্য সাহায্য। দুধের মধ্যে থাকা ক্যালসিয়াম এবং ভিটামিন ডি এছাড়া মস্তিষ্কের স্বাভাবিক কাজকর্ম বজায় রাখতে সাহায্য করে, যা ঘুমের গুণমান উন্নত করতে পারে। গরম দুধ সাধারণত শরীরকে শিথিল করে এবং স্নায়ু শান্ত রাখে, যা আপনাকে ঘুমানোর জন্য প্রস্তুত করে। ঘুমানোর ১ ঘণ্টা আগে এক কাপ গরম দুধ পান করুন, এটি আপনার ঘুমে সহায়তা করবে।
যোগব্যায়াম এবং ধ্যানের মাধ্যমে মানসিক প্রশান্তি পাওয়া যায়, যা ঘুমের জন্য অত্যন্ত সহায়ক। এই প্রাকৃতিক উপায়গুলি শুধু আপনার শরীরকে শিথিল করতে সহায়তা করে না, বরং মানসিক চাপ কমাতেও কার্যকরী ভূমিকা রাখে। বয়স বাড়ানোর সাথে সাথে অনেক মানুষ মানসিক উদ্বেগ এবং চাপের মধ্যে পড়ে, যা ঘুমের সমস্যা সৃষ্টি করতে পারে। তবে নিয়মিত যোগব্যায়াম এবং ধ্যানের মাধ্যমে আপনি মানসিক প্রশান্তি অনুভব করবেন এবং সহজে ঘুমাতে পারবেন। একটি শান্তিপূর্ণ পরিবেশে ১০ থেকে ১৫ মিনিট ধ্যান করুন বা সহজ যোগব্যায়াম চর্চা করুন, যা আপনার ঘুমকে উন্নত করবে। ল্যাভেন্ডার তেল। ল্যাভেন্ডার ফুলের সুগন্ধ শিথিল এবং প্রশান্তিকর। এটি মানুষের স্নায়ুকে শান্ত করতে সাহায্য করে এবং মস্তিষ্কে ইতিবাচক সংকেত পাঠায়। গবেষণায় দেখা গেছে যে ল্যাভেন্ডারের সুগন্ধ শ্বাস-প্রশ্বাসের মাধ্যমে শরীরের ভিতরে প্রবাহিত হয়ে আমাদের স্নায়ুকে শিথিল করতে সাহায্য করে এবং ঘুমের গুণমান উন্নত করতে সহায়তা করে। ল্যাভেন্ডার তেলের ব্যবহার ঘুমের জন্য অত্যন্ত সহায়ক হতে পারে। আপনি চাইলে ল্যাভেন্ডার তেল দিয়ে একটি ডিফিউজার ব্যবহার করতে পারেন বা আপনার বালিশে ল্যাভেন্ডার তেল ছড়িয়ে রাখতে পারেন। ল্যাভেন্ডার তেলের স্নিগ্ধ সুবাস ঘুমের জন্য এক আদর্শ প্রাকৃতিক সহায়ক।
পর্যাপ্ত পানি পান। ঘুমের জন্য প্রয়োজনীয় শিথিলতা নিশ্চিত করতে শরীরে যথেষ্ট জলীয় পরিমাণ থাকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। শরীরে পানির অভাব ঘুমের মানে ব্যাঘাত ঘটাতে পারে এবং শারীরিক অস্বস্তি সৃষ্টি করতে পারে। তবে অতিরিক্ত পানি পান করা থেকে বিরত থাকুন, কারণ ঘুমানোর সময় বারবার টয়লেটে যেতে হতে পারে। ঘুমের আগে পর্যাপ্ত পানি পান করুন, তবে অতিরিক্ত নয়।
নিয়মিত বেড টাইম রুটিন। একটি নিয়মিত বেড টাইম রুটিন তৈরি করা আপনার ঘুমের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। যখন আপনি একে অপরকে দেখেন, শোনেন এবং নিয়মিতভাবে ঘুমানোর প্রস্তুতি নেন, তখন আপনার শরীর শিথিল হয়ে পড়ে এবং ঘুমের প্রস্তুতি নেয়। বেড টাইম রুটিনে কিছু সময় পছন্দসই শান্ত কাজ করুন, যেমন একটি বই পড়া, হালকা স্ট্রেচিং বা স্নান করা। একটি শান্ত বেড টাইম রুটিন তৈরি করুন, যা আপনার শরীর এবং মনকে ঘুমের জন্য প্রস্তুত করবে। ঘুমের জন্য প্রাকৃতিক উপায়গুলি শরীর ও মনের জন্য খুবই উপকারী। ক্যামোমিল চা, মেলাটোনিন সাপ্লিমেন্ট, গরম দুধ, যোগব্যায়াম, ল্যাভেন্ডার তেল, পর্যাপ্ত পানি পান এবং নিয়মিত বেড টাইম রুটিন ঘুমের মান উন্নত করতে সাহায্য করতে পারে। এসব প্রাকৃতিক উপায় বয়স্কদের জন্য বিশেষভাবে সহায়ক হতে পারে, কারণ ঘুমের সমস্যা বয়সের সাথে তীব্র হতে পারে। আপনি যদি এই উপায়গুলি অনুসরণ করেন, তবে ঘুমের গুণমান উন্নত হবে এবং আপনি আরও সতেজ এবং সুস্থ অনুভব করবেন। আপনি যদি এই ভিডিওটি উপকারী মনে করেন, তাহলে দয়া করে ভিডিওটি লাইক, শেয়ার এবং কমেন্ট করুন। আপনার অভিজ্ঞতা শেয়ার করুন এবং আমাদের জানাতে ভুলবেন না আপনি কিভাবে এই ঘুমের ভুলগুলি এড়িয়ে চলেছেন বা কিভাবে ঘুমের মান উন্নত করেছেন।
আরও এমন স্বাস্থ্যকর টিপস এবং ট্রিক্স পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি ট্যাপ করুন। আপনার প্রিয়জনদের সাথে এই ভিডিওটি শেয়ার করুন, যাতে তারা জানে কিভাবে স্বাস্থ্যকর ঘুম নিশ্চিত করতে পারেন। ধন্যবাদ এবং সুস্থ ঘুম উপভোগ করুন।